আমি এখন আছি ব্যস্ত হাইওয়েতে আছি, আর এইখান থেকে মানে এই যে রোড সব সময় ব্যস্ত থাকে, সব সময় ব্যস্ত। আর ব্যস্ত বলছে এই জন্য যে পুরো রোডে যদি কোথাও গাড়ির চাপ না থাকে, এখানে থাকবেই থাকবে। এদিক থেকে ওদিক থেকে দুই দিক থেকেই সমানে গাড়ির চাপ থাকে। এই যে, কারণ এই রোড সব সময় ব্যস্ত থাকে, এজন্য আমি এটাকে মানে এই রোডকে বলে থাকি ব্যস্ত রোড। আজকে যেহেতু আজকে একটু গাড়ি কমই দেখতে আছি এই রোডে, তো সবসময় বেশি থাকে এই রোডে গাড়ির চাপ। আর আমি চলে আসছি প্রায় কুদির বটতলার কাছাকাছি, আর হয়তো 2 থেকে 3 মিনিট লাগবে কুদির বটতলা যেতে। তো এখনো ঘড়িতে সময় 12টা 38। তো ব্যস্ত রোড আজকে কেন ফাঁকা বলতে পারতেছি না, কারণ ব্যস্ত রোড পুরোটাই এখন ফাঁকা আছে। আর ফাঁকা কেন আমি বুঝতে পারতেছি না, কারণ যে সব ভিআইপি গাড়ি। ও শুভ বিবাহ হতে যাচ্ছে, কারা যেন আজকে হওয়াই দিবে। তো যার সময় হয়েছে সে শুয়ে পড়বে, শুভ কাজে বাধা দিতে নেই। যাও মামা যাও, তুমি আগে চলে যাও। তো সামনেই কুদির বটতলা, চলে আছি কুদির বটতলায়। আল্লাহ মালিক।
আল্লাহু আকবার। সামনে মামারা আছে, মামারা কি করতেছে, কাগজ চেক করতে আছে, কার যেন পেপারস চেক করতে আছে। নাইস, খুব সুন্দর একটা ভিউ সামনে। এ কি অবস্থা, হাইওয়ে মাঝে মাঝে ধাক্কা মারে, শরীরে টস করে একটা ধাক্কা মারে। আজকে সকালে নাস্তাও করা হয়নি। হ্যাঁ, সকালে নাস্তা করা হয়নি, যার কারণে ধাক্কা মারলে পেটের ভিতর অবস্থা খারাপ হয়ে যায়। সামনে বাজার আছে। মনের ক্যানভাসে তোমার স্মৃতি ভাসে, তোমার শুধু ভালোবেসেছি। না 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 না। এই যে সামনে রূপসা সেতু, আর তো ফাইনালি বলতে বলতে চলে আসছি রূপসা সেতু। এখানে আমাকে টোল দিতে হবে।
Welcome to Rupsa সেতু, আমাদের দক্ষিণ বাংলার ঐতিহ্য যে রূপসা সেতু। আমি এখন আছি আমাদের রূপসা সেতুতে। এখানে বিকাল হলে যা দেখা যায়, মানে অনেক পর্যটক দেখা যায় এখানে বিকাল হলেই। আসরের পর থেকে রাত 10টা 11টা পর্যন্ত এখানে অনেক পর্যটক থাকে। এখনো দুই একজন দুই একজন দেখা যাইতেছে পর্যটক। এই যে ছবি তুলতেছে, এই যে পর্যটক, মানে এগুলো আমাদের দেশি পর্যটক, এগুলো বাইরের পর্যটক না, আমাদের খুলনারই পর্যটকেরা। এরা আর কি বিকাল হলে একটু ঘুরতে আসে।